দিয়ে ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে ধুয়ে খুব ধুলো। কে ধুলো? খুব ধুয়েছে আজকে। কাকে ধুয়েছে? বাচ্চার বাবাকে। দেখো শুরুতে বলে নিই যে যে কাজটা বাচ্চার মা করেছে মানিনি, বাচ্চার বাবা করলেও সেটা মানব না। আজকে যা ধুলো আরস প্রচণ্ডভাবে, হুম সরি বন্ধুরা, তো সেই জায়গাটায় দেখো একটা কথা কি, ও আমার আরসের ভিডিও তো দেখছি, কথাগুলো তো শুনছি, পয়েন্টগুলো ধরছি, কিন্তু সেখানে আমার এত হাসি পাচ্ছে যে মধ্যে মধ্যে ওই যে হুম ছি ছি নুনু ছি ওই গানটা লাগিয়ে দেয়। হ্যাঁ, এত ভালো লাগে আর এত হাসি পায় সত্যি, গানটা এত ফেমাস হয়ে গেছে মানুষের, কি বলবো। হুম তো সেই জায়গাটায় সত্যি খুব ভালো লাগলো। এইভাবে বলাটাই ওকে উচিত, এর যোগ্যতা। যেখানে দেখো আজকে কিন্তু লেলোবুড়িকেও আমি ঝেড়েছি ঝেড়েছি কেন? যেখানে সত্যি জিনিসটা সেটা সত্যি বলার মনসত্বটা রাখি, সত্যি বলার হিম্মতটা এখান থেকে রাখি, তার জন্য। কিন্তু আজকে অরুষ কেন এই ভাই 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 আজকে কেন তাকে ভাই বলে মানতে পারছে না? কেন জানি যে পেত্নীর সঙ্গে ওর একটা কথাবার্তা চলছে, তার জন্য কিন্তু হ্যাঁ অরুষ কেন কেউ মেনে নিতে পারছে না। আর অরুষ ভিডিও করে সত্যি ফাটাফাটি ভিডিও, ফাটাফাটি ভিডিও। হুম ওর ভিডিও সবাই দেখার জন্য অপেক্ষা করে যে কতক্ষণে ওর ভিডিওটা আসবে আর আমরা দেখব। ঠিক আছে, যতক্ষণ ওর ভিডিওটা না আসে ততক্ষণ মনে হয় মানুষ ইন্তজার করে যে আরসের ভিডিওটা কখন আসবে। তো সেইখানে আরস যা দিয়েছে আজকে সত্যি অসাধারণ, অসাধারণভাবে দিয়েছে। তো চলো বন্ধুরা আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে মেন কোর্সে ঢুকি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে আর ভালো থাকে এই কামনাই করি সবার কাছে যে তোমরা সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো। আর যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা যে এই যে হ্যাঁ আজকে যারা পছন্দ করছো না বাচ্চার বাবাকে, সেইটা কিন্তু আমরাও করছি না। কেন? বাচ্চার বাবা যেটা করছে সেটা কিন্তু বাচ্চাটার জন্য ভুল করছে।
আজকে যদি ওই পেত্নী, পেত্নী তো নিজের সন্তানের, আজকে আমরা মিনাকে গালাগালি করছি কার জন্য? বাচ্চাটার জন্য। বাচ্চাটার জন্য কিন্তু মিনাকে গালাগালি করছি। সেখানে এই পেত্নীকে কেন গালাগালিটা করব না? কেন যে এই পেত্নীও কিন্তু নিজের সন্তানের মা হতে পারেনি, সেইখানে এই বাচ্চার মা কি করে হবে? হুম, বাচ্চার মা কি করে হবে? আর সেইখানে কি বলা শিখিয়েছে বাচ্চাটাকে? মাম্মাম। আরে বাপরে, হুম, মাম্মাম, চল মাম্মাম শিখিয়েছে। হুম, আমরা কিন্তু সেই ভিডিওটা দেখেছি যে বাচ্চাকে মাম্মাম বলানো শেখানো হয়েছে। সে নিজের বাচ্চার তো মাম্মাম হতে পারলো না, সে পেতনি ভূতনি দেখলেই সত্যি একটা ভয়ঙ্কর মনে হয় কি রাত্রিরে যদি এসে কারো সামনে দাঁড়ায় সে অটোমেটিক ফিট লেগে পড়ে থাকবে, দাঁতে দাঁত লেগে পড়ে থাকবে ওই পেতনিকে দেখলে। তার মানে কি সে মানুষ না? দেখো, মানুষ বলে যে রূপে মারো লাথি, গুণে ধরো ছাতি। তো এর তো রূপ তো নেই নেই, এর কোনো গুণও নেই। তাহলে বলবে যে দিদিভাই তোমার রূপ আছে না? আমার তো কোনোভাবে কোনো রূপ নেই, সেটা নিয়ে আমরা বলি না। কিন্তু সংসার কি করে করতে হবে সেই বুদ্ধিটা আমাদের আছে, যে সংসার করতে গেলে কতটা ঝামেলা, কতটা কি হয়, সেই বুদ্ধিটা আছে। সেইখানে যে নিজের বাচ্চার মা হতে পারেনি, তার নাকি সতেরো বছরের একটা মেয়ে আছে, সেই মেয়েটার বিয়ে দিতে হবে দুদিন পর। সেই মাকে দেখে এইদিকে খেলছে মিনা, সে একটা বাচ্চা পয়দা করেছে সেটা মনেই করে না, কাউকে বুঝতেই দিতে চায় না যে আমি একটা বাচ্চার মা, তাই তো? আর এই দিকে বাচ্চার বাবা যার সঙ্গে আজকাল খুব মানে সকালে বেরিয়ে যাচ্ছে, রাত্রিরে ঢুকছে, তার মাকে বলতে হচ্ছে কোথায় ছিলি সারাক্ষণ। হুম, ঢেকুরছে, ওষুধ খেতে হবে। তো সেই জায়গাটায় এই মানে যে নিজের বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করেনি, তার অত বড় মেয়ে, সে চিন্তা করছে না, সে এমন এমন জামা কাপড় পরছে, সে তো হাইফাইয়ের ঘরে কেউ না, হ্যাঁ সে হাইফাইয়ের ঘরে কিন্তু কেউ না, কিন্তু এমন এমন জামা প্যান্ট, এমন এমন পোশাক আশাক পরে, কি বলবো, ঘৃণা লাগে, ঘৃণা ঘৃণা। আর তাকে বেছেছে কে? এই বাচ্চার বাবা। তার বা বুকে যদি জোর থাকতো না, সে বলতো চল ফট, তুই তোর নিজের বাচ্চার মা হতে পারিসনি, যেই কাজটা আমার বউ করে গেছে সেই কাজটা তো অলরেডি তুই করে বসে আছিস। তাহলে বাচ্চার বাবার কাছে যদি বাচ্চার মা ভালো না হলো, তাহলে এই মেয়েটা কি করে ভালো হলো? বাচ্চার বাবার কাছে আমার এইটাই প্রশ্ন। যে ভুলটা তোমার বউ করেছে সেই ভুলটা কিন্তু ওই মেয়েটা করে রেখেছে। তোমার বউ তো চলো একটার সঙ্গে করে গেছে, কিন্তু এই মেয়েটা চার চারটে। তারপরে তুমি এসছো স্বামী, তারপরে দুটো, তারপরে এই সোনু না মনু, তারপরে তুমি পাঁচ নাম্বারে এসে তুমি দাঁড়িয়েছো। আর এইদিকে তোমার বউ যার সঙ্গে গেছে সেও মনে হয় পাঁচ নম্বরে গিয়ে দাঁড়িয়েছে। বুঝতে পেরেছ? তুমিও এদিকে একটা পাঁচ নম্বর নিয়ে ধরে বসে আছো, বাচ্চার বাবাকে বলছি, তোমার বউ এদিকে পাঁচ নম্বরে চার নম্বরে গিয়ে ধরে বসে আছে। তাহলে যদি বাচ্চার মাকে আমরা সমর্থন না করতে পারি, তাহলে এই জানোয়ার মেয়েটাকে, নোংরা মেয়েটাকে কীভাবে, এই ভূতনিটাকে কি করে আমরা সমর্থন করি, কিভাবে সাপোর্ট করি, কিভাবে ওই বাচ্চাটার মা বলে সমর্থন করি আমরা, বলো? হুম, তুমি তোমার মা বলল যে সারাদিন কোথায় ছিলি? তুমি যখন কাগজপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছ তখন কি তুমি মাকে বলে যাবে না যে আমি এই কাগজগুলো নিয়ে ফেলানা লোকের কাছে যাচ্ছি, আমার আসতে লেট হবে? বলে যাওনি? হুম, সেইখানে তুমি ক্যালি মারিয়ে মারিয়ে তুমি ভিডিও শ্যুট করছো, তারপরে তুমি বলছো যে আমি রাস্তাটা ভুলে গেছি। সত্যি কি তাই? সত্যি কি তাই? না কাউকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলে? কে ছিল তোমার পিছনে, ক্যামেরার পিছনে? কে ছিল তোমার ক্যামেরার পিছনে? দেখো, আমরা যেরকম রোস্ট করি, কন্ট্রোভার্সি করি, সেখানে কিন্তু আমরা কারো ফটো বা কাউকে লাগাতে পারি না। সেখানে ভিড় যখন ব্লগ করব সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষে, হ্যাঁ কেউ আসবে না সেটা বলতে পারবো যে ও আসবে না, কিন্তু তুমি কণ্ঠবাজি এরকম করে টুক্কা মেরে ছেড়ে দিচ্ছ, আর তোমাকে নিয়ে কণ্ঠবাজি করবে না, আর তুমি ভিডিও লাস্টে এসে বলবে যে আমি কণ্ঠবাজি দেখা ছেড়েই দিয়েছি, আমি দেখি না, তাই বললে কি চলবে ভাই? তাই বললে চলবে? মানুষ বোঝে যে তুমি কি করছো। হুম, মানুষ সেটা ভালোভাবে বোঝে। এত বেকুব ভেবো না মানুষকে, বুঝতে পেরেছো? এত বুদ্ধ কিন্তু মানুষ আর নেই, মানুষ যথেষ্ট বোঝে, বুঝেছো?
তা আরও যেটা আজকে বলেছে একদম কারেক্ট কথা বলেছে, একদম কারেক্ট। আরুষের সঙ্গে আমি একদম সহমত, একদম সহমত আরুষের সঙ্গে। যেটা আরুষ বলেছে একদম ঠিক বলেছে। হয় তুমি নিতে পারো আর না পারো, তুমি মেহনত করতে পছন্দ করো না। তুমি মনে করো হ্যাঁ ভিডিও করলে কি মেহনত হয় না হয়, তারপরেও কিন্তু মানুষ ভিডিও করার পরেও কিন্তু একটা অন্য কাজ করে, তাই না? তুমি কি করছো? আজকাল শুনতে পাচ্ছি আরুষের ভিডিওর থেকে যে কাকুর সঙ্গে তোমার আদান প্রদান ভালো নেই, সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারি যে তোমার বাপের সঙ্গে তোমার আদান প্রদান ঠিক চলছে না, ঠিক আছে? ওর জন্য কাকু ঠিক মতো মানে তোমার ভিডিওতে আসে না তোমার বাবা, আর তোমার বাবা আচানক ভিডিও করা ছেড়ে দিল, নিশ্চয়ই কিছু তো কিছু হয়েছেই। হুম, এত ধুলা হওয়া তুলসীর পাতা তুমি না, বুঝতে পেরেছো বাচ্চার বাবা? তোমাকে আজকে কথাগুলো বলতে আমি সত্যি বাধ্য হচ্ছি। এরকমভাবে কটাক্ষ করে কথা তুমি বলতে শিখিয়ে দিচ্ছ মানুষকে যে আমাকে নিয়ে এইভাবে কটাক্ষ করে কথা বলো কেন? তুমি কন্ট্রোভার্সি দিচ্ছ, তাহলে মানুষ কেন ছাড়বে? মানুষ করবে, মানুষ করবে। হুম, তোমার মানে বাবা মা, সেখানে আজকে একটা মেয়ের জন্য তুমি বাবাকে ছেড়ে দিয়েছো। খাচ্ছে হ্যাঁ অবশ্য তোমার বাড়িতেই, তোমার বাড়িতে না, তোমার বাবার বাড়িতেই তুমি আছো, তোমার বাবার বাড়িতেই তুমি খাচ্ছ। বাড়িটা কিন্তু তোমার না, তোমার বাবার, ঠিক আছে? সেইখানে তুমি একটা নোংরা মেয়ের জন্য, যার জন্য তুমি বউ ছেড়ে দিয়েছো, তুমি বলেছো ফেলা থুতু আমি চাটবো না, সেইখানে তুমি তো অন্য আর একটা ফেলা থুতু চাটছো, যেখানে পাঁচটা লোক থুতু ফেলে দিয়েছে সেই থুতুটাকে তুমি চাটছো। নিজের বউকে চাটলেই দোষ? হুম, আজকে যেভাবে তুমি ঘুরছো ফিরছো রেলা মারছো, সেটা যদি নিজের বউর সাথে করতে আমার মনে হয় অতি উত্তম হতো তোমার জন্য। বাচ্চাটা মাও পেত বাবাও পেত, কিন্তু সেটা তুমি করোনি, সেটা তুমি করোনি। ওই যে মানুষ বলে না, প্রথমের বউ আমার হেলা ফেলা, দ্বিতীয় বউ আমার গলার মালা, তা তোমার সেই পরিস্থিতি হয়েছে। প্রথমের বউ তোমার হেলা ফেলা, দ্বিতীয় বউ আমার গলার মালা, হ্যাঁ না? তো মালার মতো করে লকেট বানিয়ে ঝুলছো, আর কি করছো? এটাই তোমার কাজ, তাই তো? কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, তুমি বাধ্য করছো।
তুমি বাধ্য করছো। তুমি কন্ট্রোভার্সি দেখো না দেখো, তাতে কারো যায় আসে না, কারো যায় আসে না, বুঝতে পেরেছো বাচ্চার বাবা? হুম, তুমি ভিডিও না দেখলে যে কারো ভিডিও চলবে না এমন তো না, না? হুম, তুমি তোমার নিজের ভিডিও ভিউজ দেখেছো কোথা থেকে কোথায় এসছে, দেখেছো? দেখো দেখো দেখো, বুঝতে পেরেছো? বেশি লাফিও না, তাতে তোমারই ক্ষতি, বেশি লাফাতে যেও না। তো চলো বন্ধুরা, এইটুকুই বাচ্চার বাবাকে নিয়ে কথা বলার ছিল, বললাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন হলো না হলো উত্তর দিও।